নমস্কার, sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের শুভ সকাল জানিয়ে আরও একটি নতুন পর্ব শুরু করছি। আর আজকে একটু খুশি মন লাগছে, কারণ মালিককে চিন্তামুক্ত করে দিলাম, পুরো বাগানটা কুপিয়ে ফেলেছি। আর সঙ্গে আরেকটা সুখবরও বলা যেতে পারে, মানে আমাদের কাছে সুখবর, জানি না আপনাদের কাছে কি। মালিকের পা কিন্তু অনেকটা ভালো হয়ে গেছে, ব্যথা আছে কিন্তু ফোলাটা বিশেষ নেই। তো মালিক এসেছিলো সকালবেলা বাগানে, ওটা কপা দিয়েছে। তো আমি বললাম আজকের দিনটা রেস্ট নাও, কালকের থেকে তুমি তোমার কাজ শুরু করো। তো পুরো বাগানটা একদম পরিষ্কার করে আর কুপিয়ে ফেলা হয়েছে। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল, আমার এই ছোট্ট পরিবারে একটু সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যাবেন। তো এখন একটু বাড়ির দিকে যাব, অনেক সকালবেলায় এসছি। এই দিকটা যেটা বাকি ছিল কালকে সেটা আজকে পুরো কোপানো হয়ে গেছে। অলিভিয়া উঠেছে,
হ্যাঁ, অলিভিয়াকে তুলে আমি এলাম।
বাড়ির দিকে যেতে হবে এবার, খাওয়া দাওয়ার পর্ব আছে, সকালবেলা তো হবে। আমি কাজ করছি বলে হয়তো খেয়াল নেই, কিন্তু বেলা যথেষ্ট হয়েছে। চলো খাওয়া দাওয়ার ওইদিকে যাওয়া যাক একটু, আবার আবার বিকালবেলা আবার হাত দেবো। আর এইখানে একটা বেড মুছে ফেলেছি, কিছু একটা দানা দিতে হবে, এতে কি দেওয়া যায় এতে?
দেখি সব রেডি করি, আমি পাট পাট ভাগ করব, করে তখন দেখব।
আচ্ছা, তো এই মাটিটা শুকিয়ে যাবে আশা করছি, কারণ কালকে তুমি এখান দিয়ে হেঁটেছিলে না বেড়া দেওয়ার জন্য, নেটটাও তো টানানো হলো না।
হুম, নেট টানানো হবে আজকে।
হুম, চলো। চাষি লতি
এখন সবই চাষি হয়।
কত মাসে বাজারে গেছিল আজকে, আর আমি তো বাগান কোপানোর দিকে ছিলাম। বাগান থেকে এসে একটু আলু কুচিয়ে আর উনানের ওপর দিয়ে দিয়েছি ভাজা ভাজা হতে হতে এদিকে একটু কচুরলতি কেটে নেবো, কারণ কচুরলতিটা দুপুরবেলা রান্না হবে অবশ্য। তো আমি ভাবলাম আলু যতক্ষণে ভাজা হতে থাকবে ততক্ষণে এদিকে কচুরলতিটা আমার ছাড়ানো হয়ে যাবে বেশ কিছুটা, কারণ কিছুটা কাজ এগিয়ে থাকলেও অনেক। বাগান থেকে এসে কোদাল দিয়ে মাটি কোপানোর পরে তো আর এনার্জিও থাকে না, যেন এনার্জি লস হয়ে যায়। তো যত তাড়াতাড়ি একটু রান্না বান্না করে নেওয়া যায়, তার উপর ঐশিকার স্কুলও আছে। তো এখন এই কচুরলতি কাটবো। আর কি মাছ এনেছে প্লাস্টিকে তো আছে, আমি গামলি নিয়ে আসলাম না, তো ঢেলে দেখাচ্ছি কি মাছ নিয়ে এসছে।
আসলে আজকে অনেকটা হালকা লাগছে, যে কত মশাই একটু একটু করে সুস্থ হচ্ছে আর একটু একটু করে কিন্তু বাইরে বার হচ্ছে। আজকে এই বাজারে গেল, আর ঐশিকাকে স্কুলও নিয়ে যাবে বলছিল। তারপরে ব্যবসার কাজেও হয়তো আমাকে আর অতটাও যেতে হবে না, হয়তো যেতে হবে, ভারী মাল যদি হয় আমি যাব, কারণ সবে সবে সুস্থ হচ্ছে তো, তো অনেকটাই নিশ্চিন্ত আজকে। পার্শে মাছ নিয়ে এসছে দেখছি বাজার থেকে। তো কালকে চিংড়ি মাছ এনেছিল, চিংড়ি মাছ অবশ্য একটু আছে, তো কচুরলতি দিয়ে তাহলে চিংড়ি মাছ হবে। আর পার্শে মাছ এখন কি দিয়ে হয়, সবাই যেটা বলে সেটা দিয়েই হবে।
দেখছি একটু কাঁচকলা আনা যায় নাকি, দেখছি দেখি।
এখানে কচুর লতিটা কেটে নিয়েছি, বাজার থেকে যে লতি এনেছিল সেই লতি। আজকে তো আর বাগানের লতি উঠেনি, আসলে এখন বৃষ্টি হচ্ছে না সেহেতু লতি একটু কমই উঠবে। এখানে কিছুটা মাছ ভাজা হয়ে গেছে আর কিছুটা মাছ কিন্তু কড়াইতে ভাজা চলছে। আবার বাজারে একজনের কাছে কলা আনতে পাঠালো, সে কলা এনে দিল। আর কলাটা আমি বেশ কেটে কুটে আর ধুয়ে নিয়েছি। এবার রান্না হবে মাছ দিয়ে, মাছগুলো ভাজা হয়ে গেলেই আর কলা আর মাছের তরকারি হবে। কড়াইতে আর যে মাছগুলো দেওয়া ছিল সে মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর এবার তুলে নেব। এদিকে তো মাছ ভেজে তুলে নিয়েছি আর মাছ ভাজা হয়ে গেছে, এবার কলার তরকারিটা বসিয়ে দেবো। আর এদিকে কিন্তু কড়াইতে আছে চিংড়ি মাছ। আসলে পেঁয়াজ ফোড়ন একটু ভেজে নিয়ে চিংড়ি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি। চিংড়ি মাছ হবে কচুর লতি দিয়ে, তো ঝাল ঝাল করে করতে হবে, কারণ বাজারের লতি একটু ডাল ধরে তো, ওই জন্য একটু ঝাল ঝাল করেই করবো। তো লঙ্কাটা এখনো দিইনি, চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে আসলে লঙ্কাটা দিয়ে দেবো। অলিভিয়া কি করছো? খেলা করছো? তাই? আচ্ছা।
ডট বারোটা। তো অলিভিয়া বসে গেছে ঠাকুরমার সঙ্গে। তোমাকেও ভাত দিতে বলছো? হ্যাঁ, মা চান করতে গেছে, আসুক। মা এখন খাচ্ছে সেই
খাবি? আমার পাতে খাবি?
কচুর লতি আর চিংড়ি মাছ। তো তোমাকে আর একটু কচুর লতি দেবো মা?
খেয়ে নিবি।
আর এখানে আছে
মানে
পার্শে মাছ আর কাঁচকলা।
কেন?
পার্শে মাছ কচুরমুখী, পার্শে মাছ বড় আলু, এগুলো তো ভালোই লাগে। তা প্রায় তো খাওয়া হচ্ছে এখন। শীতের সবজি বাজারের থেকে কেনা হয় না বললে চলে না, কেনা হয়, কম কেনাই হচ্ছে। সেই sangita ব্যবসায় গেছিল তখন কিছু এনেছিল, সেই সবজি দিয়েই এখন চলছে। আর বাড়ির কিছু সবজি, তার উপরে আবার ডক্টর আমাকে বেশ কিছু খাওয়ার এর উপরে নিষেধাজ্ঞা এনেছে, তার কারণে সেই খাবারগুলো বাড়িতে কম বেশি আছে পালং শাক, শিম, বরবটি, এগুলো আমাকে বেশ কিছুদিন না খেতে বলেছে, তার কারণে ওগুলো আর খাওয়া যাচ্ছে না।
এই এই লঙ্কা নিয়েছে অলিভিয়া।
হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ তারপর
না তো ডাকি কথা কও না কেন বউ?
বলো না কেটে দেবো না। হ্যাঁ বলেছো তো, আতা গাছে তোতা পাখি বলেছো তো, কও না কেন বউ তো বলোনি। আর আর মুখস্থ আছে ছড়া? মুখস্থ আছে? হ্যাঁ ছড়া বলো। দোল দোল দুলুনি। হ্যাঁ তারপর? হ্যাঁ বাহ বাহ বাহ। বর আসবে নিয়ে যাবে না, বর আসবে যখনই যখনই নিয়ে যাবে তখনই। গুড, হাততালি হাততালি। বাস, তাহলে এবার আমাকে লজেন্সটা কেটে দিতে হবে। হ্যাঁ, বিনিময় ছাড়া কিছু হয় না এখন। আচ্ছা ঠিক আছে, আয় লজেন্স কেটে দেবো। বরফের মাছ তো নরম হয়ে যায়।
বরফ ছাড়া পাবো কোন
কলার তরকারি মুজেছে পাশে মাঝি।
এখানে গেটে চাবি দেওয়া আছে, আমি জিনিসপত্র মেলতে যাবো তো বলছে রৌদ্রে দেবে, মানে চাবিটা খুলবে কখন সেটাই তার
অলিভিয়া নেমে গেছে, ততক্ষণই নেমে গেছে।
জানে তো, এবার চাবি খুলবো আমি।
তুমি যেও না, এই আগে বেরিয়ে যাচ্ছি। জুতো পরে যাও, জুতো পরে যাও। যাবে? যাও। ভাত খাবে না? চলে এসো, চলে এসো, ভাত খাবো তুমি আর আমি। মা আজ একাই খেতে বসেছে, এবার অলিভিয়া খাবে।
হ্যাঁ
এবার অলিভিয়া খাবে, অলিভিয়াকে না খাইয়ে দিলে তরকারি কোনটা কেমন হয়েছে?
ভালোই,
একটু ঝোল দেবো তোমাকে?
কচুর লতিটা খুব ভালো।
একটু ঝোল দেবো?
যা।
ও, এই তো নতুন কিছু শোনালে।
কি?
কচুর লতি লাস্টে খাবে।
আমি কলার তরকারি আগে নিয়েছি, আর কচুর লতি খাবো শেষে।
কচুরলতিটা ভালো লাগে তো, তো ভাবলাম যে ভালো তরকারি আমার যেটা ভালো লাগে সেটা আমি শেষেই খাই, তো ওই জন্য কলা দিয়ে আগে খাচ্ছি, এরপরে লতি দিয়ে খাবো। লতি তরকারি কেমন হয়েছে বললে না তো? আমি অবশ্য ছিলাম না।
আমরা বলবো না, তুমি যখন খাবে তখন আর বলার প্রশ্নই ওঠে না, কিন্তু জেনেই বসে আছে যে ওটা ভালো লাগবে পরে খাবো।
না না সেটা হতে পারে, কিন্তু সবার কাছে তো আর সমান লাগে না। আমার কাছে খারাপ লাগতে পারে, তোমার কাছে ভালো নাও লাগতে পারে তো না?
ভালো, কোনোদিন খারাপ হয়েছে কচুর লতি আর চিংড়ি মাছ?
তার মানে ভালো হয়েছে, তাই তো? ঘুরিয়ে কথা হচ্ছে মানেই ভালো হয়েছে এটাই। মা আসলে মায়ের কথা বলতেই মনে পড়ে গেল যে কচুরলতিটা আজকের হয়েছে কিন্তু সম্পূর্ণ মায়ের ইচ্ছাতে, কারণ আমি এ সেদিন বাজারে করে এনেছিলাম, তারপরে তো গিয়েছি আর মাছ নিয়ে চলে এসেছি, আর সেভাবে বাজার করিনি। আর বাড়িতে অনেকটা সবজি ছিল, মা এই কয়েকদিন ধরেই সমানে বলছিল বৌমা বাগানে লতি হয়নি, মানে লতি খাওয়ারই ইচ্ছা করছিল। তো আমি বললাম আজকে আমি বাজারে যাচ্ছি না, আর বাড়িতে চিংড়ি মাছ আছে, তুমি কিন্তু মনে করে লতিটা আনবে, কারণ মা খেতে চেয়েছে। তাই জন্য মায়ের উদ্যোগেও বলা চলে যে লতিটা রান্না হলো আজ। তো মা খেয়েছে ভালো?
হ্যাঁ
মার ভালো লেগেছে?
মা খেয়েছে তো। বাগান কোপানো মোটামুটি।
হ্যাঁ একদম। তোমার বাগান কপি দিলাম, তুমি বড্ড টেনশনে ছিলে, তো তার থেকে অনেকটা মুক্তি দিলাম, সেটা তো ভিডিও শুরুর প্রথমেই বলেছি।
না আমি মোটামুটি, তুমি বিকালবেলা গিয়ে দেখবে আমি সেসব একদম মানে সুন্দর করে দিয়েছি।
এই খেয়ে উঠে বাগানটা জল দিতে হবে তো, আবার খেয়ে উঠে দেওয়া যায় কিনা।
তুমি সকালবেলা কি করছো? হ্যাঁ অলিভিয়া, কি করছো?
খেলা
কি খেলা? হ্যাঁ খেলা। সকালবেলা একটা ছড়া বলবে নাকি? হ্যাঁ কেন বলো,
বলো, আতা গাছে বলো।
ওটা কি বানিয়েছো? হ্যাঁ আইসক্রিম।
আইসক্রিম।
আর ঠাকুরমা ওটা কি বানিয়েছে? আচ্ছা তুমি সকালবেলা কি রান্না করছো? মাংসর তরকারি। ঝাল দিচ্ছ না তো? হ্যাঁ এটা ঝাল কম দেবে।
ঝাল ঝাল খায় না।
তুমি ঝাল খাও? হ্যাঁ তা ভাত খাবে না তুমি?
না খাবে খেয়ে
চলো চলো ভাত খেতে চলো, চলো। হ্যাঁ হ্যাঁ থালা নেবে? তা চলে এসো, থালা নিয়ে চলে এসো, শিগগির এসো, তাড়াতাড়ি এসো, ওসব রেখে এসো।
থালা গিয়ে খেয়ে থালা গিয়ে খাও, যাও।
মা কি খেয়েছো?
ওই বিস্কুট খেলাম। ওইখান থ, ওইখান থ, ওইখান থ। বাবা।
পিরামিড বানাবে? আচ্ছা বানাও,
কেন খেলনা বানাবে না?
বানাবো।
বানাবে তো বানাও। কি বানাচ্ছ এখন অলিভিয়া?
পিরামিড বানাচ্ছি।
পিরামিড বানাচ্ছ? তুমি জানো পিরামিড কেমন দেখতে হয়?
পিরামিড।
তুমি জানো পিরামিড কেমন দেখতে হয়? তুমি জানো কি? হ্যাঁ জানো না? তা না তা বানাচ্ছ কি করে?
বানাচ্ছি।
অলিভিয়া নাকি পিরামিড বানাচ্ছে।
পিরামিড
পিরামিড। তোমার তোমার ঠাকুরমার নাম কি?
পিরামিড। কুমিয়া।
কমিলা না, প্রমিলা। বলো প্রো মিলা।
ও মিয়া।
হ্যাঁ প্রমিলা। আর তোমার জেঠিমার নাম কি?
লিলি।
লিলি। আর দাদা ভাইয়ের নাম কি?
টুকু।
আর জ্যাঠামশাইয়ের নাম কি?
জোরে বলো।
জ্যাঠামশাইয়ের নাম কি?
জয়ন্ত কি?
হ্যাঁ, বাবার নাম কি?
জয়ন্ত কি?
বাবার নাম কি? হ্যাঁ, তোমার বাবার নাম কি?
কলমে।
হ্যাঁ, তোমার বাবার নাম কি?
কাজুই।
আর মায়ের নাম কি?
এটা।
sangita. আর দিদির নাম কি?
ওইটা। ওইটা।
ঐশিকা। তো সেই কালকে দুপুরবেলা রান্না খাওয়া হলো, তারপরে আর সেভাবে কোনো ক্লিপ নেওয়া হয়নি। আমি তো ক্লান্ত হয়ে পড়েছিলাম, আর তারপরে সন্ধ্যার টাইমে ওইভাবে গেছে কোনো রকমে। তো আজকে সকালবেলাও আবার একটু বাগানে গেলাম, গিয়ে কিছুটা লাইন করে দিয়ে এসেছি। ঐশিকার বাবা অবশ্য একটু খুব খুব করে দিয়েছে বাগানটা, বেশ একটা সুন্দর সৌন্দর্য তার ভিতরে ফুটে উঠেছে, সেটা তো এখনো দেখানো হয়নি, দেখাবো অবশ্যই। আর সকালবেলায় এসে একটু এই ঢ্যাঁড়স সিদ্ধ দিয়েছিলাম আর ভাত ছিল গরম করেছি, তো সবাই খাবে। ঐশিকা তো পড়তে গেছে। হ্যাঁ
সকালবেলা উঠে আমি তোমাদেরকে বলিনি, আমি তো চলে গেলাম এক জায়গায়, গিয়ে আমি কথা বললাম, চাইল্ড কেয়ারের একটা বড় ডাক্তার বসে নাকি, চাইল্ড কেয়ারের পার্ক সার্কাসের যে চাইল্ড কেয়ার হসপিটালটা আছে, ভদ্রলোক নাকি এইখানে ঘাসিয়াড়া বসে শনিবার আর মঙ্গলবার।
হুম,
তা বললো তুমি অন্তত একবার এখানে দেখাতে পারো, ওখানে আউটডোরে দেখে।
কি ঐশিকাকে না তোমাকে?
হ্যাঁ ওই শিক্ষাকে রিপোর্টগুলো অন্তত দেখাও, সে ওষুধ না খাওয়াও অন্তত রিপোর্টগুলো দেখাও।
দেখো, এই দেখো, ওই দেখো, দেখো, এই দেখো, দেখো
আমি বললাম ঠিক আছে দেখি, শনিবারে হলে ঐশিকার স্কুলেও কামাই হবে না। এখন চাইল্ড কেয়ারের ওই বড় ডাক্তারবাবুকে দেখাবো।
দেখাও দেখি,
এই দেখো,
সবাই যে যেখানে বলছে দেখানো হচ্ছে।
এই দেখো দেখো।
আসলে ওকে নিয়ে খুব চিন্তিত। অনেকে কমেন্টে জানিয়েছে যে
ও মামা, টাকা খই দেয় টাকা
চাকা
চাকা খুলে গেল, দাও মা আমি ঠিক করে দিচ্ছি।
এখানে
আসলে অনেকে কমেন্টে জানতে চেয়েছে যে ঐশিকার সমস্যাটা কি। তো ঐশিকার সমস্যা কিন্তু একরকম নয়, ঐশিকার সমস্যা অনেক রকমের। ওকে অনেক দিন ধরেই ডাক্তার দেখানো হচ্ছে, কিন্তু হতে হতে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে এখন যেন সেটা আরো অনেকটা বাড়াবাড়ি হয়ে গেছে।
খাবো।
থালাটা কি ছোট হয়ে গেল নাকি?
ও বড় থালা না দিলে হয় না।
সত্যিকারে কিন্তু খিদে পেয়েছে।
তো ঐশিকার সমস্যাটা যেটা বলছিলাম, ও তো আবার খেতে চাইছিল বলে ওকে আবার রেডি করে দিলাম আগে। ঐশিকার ন বছর বয়স, এই কিন্তু ওর গ্রোথটা নেই, মানে যে বাড়ন্ত গ্রোথ বাচ্চাদের থাকে, বা ও যেন সেই যে বাচ্চারা একসঙ্গে খেলাধুলো এ করে, কিন্তু সেই উদ্যমটা ওর ভিতরে নেই। ও যেন আস্তে আস্তে বয়সের তুলনায় ঝিমিয়ে যাচ্ছে। আর খাই তো একদমই অল্প, ওকে অনেকক্ষণ ধরে ধরে আমরা খাওয়াই। খাওয়াটা যদিও বা এখন বাচ্চাদের লেগেই থাকে একটা সমস্যা, কিন্তু ওর সমস্যাটা যেন অনেক দিনের আর এটা হয়েই বেড়েই চলেছে।
হাতে হাতে লাগাচ্ছে, হাতে লাগাচ্ছে।
কিন্তু যে
আমরা কিন্তু যথাসাধ্য চেষ্টা করি এই সময় দেওয়ার বা খাওয়া দাওয়ার ত্রুটি রাখা হয় না,
ওর পিছনে সময়ও নেই। ওই স্কুল থেকে আসে স্কুল থেকে আসে সাড়ে তিনটে, সেখান দিয়ে ও রেডি হয়ে খেতে বসে প্রায় তিনটে পঁয়তাল্লিশ নাগাদ। আর ওখান দিয়ে ওর খাওয়াতে খাওয়াতে প্রায় সাড়ে চারটে পাঁচটা কোনো দিন বেজে যায়। তবু ওকে ধৈর্য ধরে খাওয়ানো হয়। তারপরেও ওর যেটা আরেকটা সমস্যা হচ্ছে, ও মানে খায় তো ওই পরিমাণ, অল্প পরিমাণ, কিন্তু ওর পটিটা হয় অনেকটা বাড়ে বেশি।
আর খাবো না, আর খাবো না, আর খাবো না,
আমরা ওটা খেয়ালও করেছি যে পটিটা ভালো করে কিন্তু বাড়ে বেশি করে।
বাড়ে বেশি
তো এর সমস্যা তো আছেই, আর তার সঙ্গে বাড়ছে না, একটা তো চিন্তাও থেকে যায় যেন বছর অনুযায়ী ও যদি একটু পরিমাণে না খায়, না বাড়ে, ও খায় না বলে ওর পিছনে কিন্তু এটা খাও সেটা খাও, এটা খাওয়ালে বোধহয় ভালো হবে, কত কিছুই ইয়ে করি, কিন্তু সমস্যা যেন সেই
তুল আলাদা করেও খাওয়ানো হয়।
আর খাবো আর খাবো না।
থেকেই যাচ্ছে। আর ও ওই যে বারবার পটিটা করছে, ওর জন্যই তো শিশু মঙ্গলের ডাক্তার বলেছে এন্ডোস্কোপি করতে হবে, যে ওর পেটের ভিতরে যে মানে খাদ্য নালী আছে সেটা সরু কিনা সেটা দেখার জন্য। তো আমরা তো সেখানে পেরে উঠিনি বলে চিত্তরঞ্জনে দেখাচ্ছিলাম। তো চিত্তরঞ্জনে গলার থাইরয়েড বা এই ইউএসজি করলো, তো সেগুলোও দেখাই দেখি কি হচ্ছে। এখনও তো দেখানো হয়নি, কারণ দু সপ্তাহ পরে ব্লাড টেস্ট দিয়েছে, ব্লাড টেস্টের রিপোর্টটা নিয়ে তারপর যেতে হবে, এখনও অনেকটা দেরি। তো তার জন্য আবার ওই সকালবেলা কোথায় গেছিলো কে বললো ভালো, তো ওই জন্য সব জায়গায় ছোটাছুটি সমস্যা।
আর ওর মানে পেটের ভিতরে নাড়ি যদি সরু হয় তাহলে তো একটা চিন্তারও বিষয় থেকে যায়, যেহেতু এক জায়গা থেকে ওরকম আশঙ্কা করেছে, তো আমরা তারপরে তো আর বসে থাকতে পারি না, এখানে ওখানে নিয়ে ঘুরছি। তো আপনাদের কমেন্টের উত্তর, হ্যাঁ
এবার অনেকে অনেকে কমেন্ট করে, আমরা বলতেও খুব সব সময় পারি না, হয়তো সবাই মনে করে যে সঠিক বলছে না, কি ব্যাপার।
ওটাই মানে তার উপরে ঐশিকার বাবা একটু যে ভালো জায়গায় দেখাবে বা শিশুমঙ্গলে এন্ডোস্কোপি করবে, ঐশিকার পায়ে বাবার পায়েও তো এই চোট হয়ে এই পনেরোটা দিন ঘরে বসে আছে। আর বাড়ির পুরুষ মানুষ যদি ঘরে বসে থাকে তাহলে আপনারা যদি এরকম সমস্যার সম্মুখীন হন কোনো দিন তাহলে সেটা ভালোভাবে জানতে পারবেন। তো যাই হোক, আসো খেয়ে নাও।
বলতে বলতে অলিভিয়া কিন্তু রাস্তায় বেরিয়ে গেছে, দেখছি, আমি দেখে আসি ততক্ষণে।
ঠাকুমা আছে তো বাইরে। হুম যাও,
বাগানটা প্রথমত এই মাঝখান দিয়ে একটা রাস্তা তৈরি করা হয়েছে, হাঁটার রাস্তা, আর ভাগ ভাগ করা হয়েছে যাতে বাগানের ভিতর দিয়ে না হাঁটা হয়। অনেকগুলো ভাগ ভাগ করা হয়েছে। তুমি কি করছো?
একটু কাঠ নিয়ে যাই, রৌদ্রে দিয়ে আস্তে আস্তে শুকোতে থাকুক। এখানে থাকলে তো বিশেষ রৌদ্র পায় না, আর শুকাবেও না। তো ভাবলাম বাড়ির দিকে কিছুটা নিয়ে যাই অল্প অল্প করে নিয়ে, আর ওই বাড়ির সামনেটা বেশ রৌদ্র থাকে। তো এখানে কাঠগুলো যে বেড়া দেওয়া ছিল সেগুলো,
পিঁমড়ে ভর্তি কিন্তু।
হুম আছে তো কাঠ পিঁপড়ে ভর্তি এতে।
বাইরে রান্না করবে আজকের?
না বলতে পারছি না, দেখ গুছিয়ে উঠতে পারি না তো একা একা না। দেখা যাক গুছানো যায় কিনা। কাঠগুলো নিয়ে যাই, নিয়ে আর রৌদ্র দিয়ে দেবো, দিলে পিঁপড়েও আশা করছি কিছুটা বেরোবে আর শুকোবেও সঙ্গে। যে ঘেরা বেড়া দেওয়া ছিল এদিকে চারিদিকটা সেগুলো তো ভাঙা হয়েছিল, আর এগুলো দিয়ে আর ঘেরা বেড়া দেওয়া যাবে না, এগুলো জ্বালানি হিসাবেই ব্যবহার করতে হবে, তার জন্যই বাড়ির দিকে নিয়ে যাচ্ছি। আর এই যে বলছিলাম যে বেশ সাজানো গোছানো হয়ে গেছে, এখন শুধু বীজ বা চারা বপন করার সময় হয়েছে, এখন সাজাতে পারলে হয়।
আজ রাত্রে বেরোবো, কিছু দানা কিছু চারা নিয়ে আসতে হবে।
চলো অল্প করে নিয়ে যাই, পিঁপড়ে ভর্তি এতে ধরা যাবে না।
না
ও বাড়ি এসছো? আচ্ছা
কি নিয়েছো ওগুলো, কি নিয়েছো? এই কলার মোচা সেই খোলগুলো। হ্যাঁ না না, ও জলে যাওয়া যাবে না, তুমি নিয়ে বারান্দায় নিয়ে খেলা করো, যাও যাও দিদির সাথে খেলতে লাগাও, আমি যাচ্ছি।
ফিরাবো। নিয়েছো তুমি?
আসলে মাঝখানের পথটা বড় রাখা হয়েছে একটাই কারণে, জল দেওয়া বা হাঁটার সুবিধার্থে। আর জল দিতে গেলে একটু বড় জায়গা না হলে সেই বাগানে চারা যেগুলো থাকে তার উপরে পা পড়ে যায়, তার জন্য একটু দেওয়া হয়েছে বড় করে পথ। কুচো কাঠ কিছু তো নেই, সবই মানে। অলিভিয়া কোথায় ঐশিকা?
এই তো বসে বসে খেলছি।
ও খেলছে।
এখানে।
এখানটায় রৌদ্রে দিয়ে দিই, রৌদ্র চলে আসবে একটু পরেই। আর জামা কাপড় সব মেলা হয়ে গেছে। অলিভিয়া তো রাত্রিবেলা করে ওর যা কাজকর্ম সেগুলো করে, সকালবেলা উঠেই না ধুয়ে দিলে আবার শুকায় না, কারণ শীতকালে রৌদ্র বেশিক্ষণ এদিকে থাকে না। বারোটা বাজতেই তো সূর্য পশ্চিম কোণে হেলে যায়, আর রৌদ্রই পাওয়া যায় না। তো যাই হোক, সব মিলিয়ে আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট বক্সে জানাবেন। অবশ্য দুদিনেরই পর্ব, তো আমাদের আর কিছু করার ছিল না, এতটাই ক্লান্তি বোধ লাগছিল কালকে, ক্লান্তির জন্য এতটাই দূর পর্বটা টেনে আনা। কোনো একটা নতুন পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, আমাদের পাশে থাকবেন। নমস্কার।